যেই দিন থেকে আমি ঠিক এইভাবে ছোলা বুটটা বানিয়েছিলাম, মানে মাখিয়েছিলাম, তারপর থেকে আদ্রিসার বাবা বাসায় আসলেই শুধু সবসময় বলে যে ইফতারিতে তুমি তোমার স্পেশাল ছোলা বুটটা একটু বানাবো, আমি খাবো। আদ্রিসার বাবা তো একদম ফিদা হয়ে গেছে এটা খেয়ে। তো আমি আসলে আমার এই স্পেশাল ছোলা বুটের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এইখানে আমি নর্মালি ছোলা বুট আপনারা যেভাবে মাখান, মানে ভুনা করেন, আমি ওইভাবে ভুনা করে নিয়েছিলাম ছোট ছোট আলু দিয়ে, তারপর হচ্ছে বুট এবং কাঁচামরিচ দিয়ে। এখন আমি এইটাতে দিয়ে দিলাম কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ এবং সাথে দিয়ে দিব ধনিয়া পাতা। এইগুলো কিন্তু কোনোটাই ভাজা না, বুটটা ভুনা করার পরে আর কি আমি এইগুলো সব মিক্স করে নেব। আর এইখানে সাথে দিয়ে দিলাম শসা কুচি, তারপর দিয়ে দিচ্ছি লেবু কুচি। লেবু কুচিটা আপনারা এইখানে অল্প পরিমাণে নেবেন, না হলে অনেক বেশি টক হয়ে যাবে, এর জন্য আমি এখানে অল্প করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম টমেটো কুচি এবং এইখানে কিন্তু সবগুলো একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, তাহলে মিক্স করলে খেতে অনেক বেশি মজা লাগবে। আর এইখানে আমি সাথে দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা আপনারা আসলে বাজারে কিনতে পাবেন, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেই আর কি এখানে দিয়েছি। এবং সাথে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দিলেও অনেক বেশি মজা লাগে। এইখানে আমি বিট লবণটা একদম অল্প পরিমাণে ব্যবহার করেছি, কারণ যখন আমি বুটটা ভুনা করেছিলাম তখন যেহেতু আমি লবণ ইউজ করেছিলাম, এর জন্য আর কি এখানে বিট লবণটা একদম অল্প পরিমাণে দিয়েছিলাম। এবং সাথে দিয়ে দিলাম সরিষার তেল। এখন এইগুলোকে একদম ভালো মতো মিক্স করার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে ফ্লেভার আসার সময় আপনার মনে হবে যে আমি একটু মুখে দিয়ে খেয়ে নেই। বিশেষ করে যখন আপনি এটাতে চাট মশলাটা ব্যবহার করবেন, এটার স্মেলটাই অনেক বেশি সুন্দর লাগে। তো এই ছিল আর কি আমার স্পেশাল, আমার কাছে তো অনেক বেশি স্পেশাল, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আল্লাহ হাফিজ।